বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকাল থেকে কি কি করব সব কিছু তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো কোথায় যাচ্ছি কি করব সব কিছু তোমাদেরকে দেখাবো। এটা কি খাওয়া বলে সোনা? হুম সোনাই, এই যে ম্যাগি করে দিয়েছি, ম্যাগি খাচ্ছে। তাড়াতাড়ি নাও, খেয়ে নাও। এই দুটো পেয়ারা নিয়েছি, পেয়ারা মাখা করব, তো তোমাদেরকে দেখাবো। তো চলো পেয়ারাটা আমি কেটে নিই, নিয়ে তোমাদেরকে দেখাই পেয়ারা মাখা করব। তো আমি পেয়ারাগুলো কেটে নিই, ভালো আছে। এটা কি খাওয়া বলে সোনা? হুম সোনাই, এই যে ম্যাগি করে দিয়েছি, ম্যাগি খাচ্ছে। তাড়াতাড়ি নাও, খেয়ে নাও।
কি রান্না হচ্ছে না? লজ্জা করছো কেন বলো দেখি?
চিকেন, লজ্জা করবো কেন? চিকেন রান্না করছি, চিকেনের আলু কষাই করছি।
এটা কি আলু কষা করছো? আহা হা হা, কত লোক খাবে অত অত আলু কষাই করছো?
আমি চিকেনের থেকে একটু আলু ভালোবাসি, ওই জন্য।
তাই বেশ ভালো। হ্যাঁ, একদম ফাটাফাটি।
হয়েছে কষাই। আর এখানে বিরিয়ানির চালের ভাত হয়ে গেছে, ওটা তো তুমি বানিয়েছো ভাতটা, আর আমি এখানে চিকেনটা বানাবো।
ও বাহ, আচ্ছা ওকে, তাহলে আজকে সানডে চিকেন হচ্ছে?
হ্যাঁ, আর সানডে হলেই তো চিকেন।
বাহ গুড, একদম। হাই হ্যালো বন্ধুরা, আজকে সানডে আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে, দেখুন
এই যে চিকেন, চিকেন কষাই করছি। সানডে হলেই তো চিকেন, চিকেন ছাড়া আর কোনো কথা নেই। এই যে তুমি পিছনে কেমন এখন চিকেন কষাইটা কেমন হচ্ছে বলো?
একদম ফাটাফাটি।
লাল লাল করে খাবে নাকি? বেশি আর এমনি আমাদের খাওয়ার লোক নেই, সবাই অসুস্থ মানুষ তো, ওই জন্য ওই জন্য অল্প করে।
না
আর কি বারে খেয়েছি? বুধবারে খেয়েছি,
হ্যাঁ,
বুধবার বৃহস্পতিবার উঠে উঠে চিকেন হয়েছে। ওই দাদা এসেছিলো, চিকেন নিয়ে এসেছিলাম, আর এই চিকেন হচ্ছে।
বুধবার বৃহস্পতিবার তো খেয়েছে উঠেছে, আর এগুলো ফ্রিজে রাখা ছিল ওই জন্য। তো চিকেনটা তো দেখাই যাচ্ছে না, পিছনে
এই তো দেখাচ্ছে, দেখো না। আচ্ছা দাঁড়াও, আগে দাঁড়াও। চিকেন কষাই করছো?
এই যে লাল লাল করে চিকেন কষা, কেমন হয়েছে?
বেশ ভালো ভালো।
জল দিয়ে দিই।
দাও।
আর কি রান্না হয়েছে দেখো, তোমাদেরকে দেখাই। এখানে তেলাপিয়া মাছ কুশি আলু দিয়ে রসা করেছি এই যে। আর এখানে বেগুন ভাজা আছে, মাছ ভাজা আছে। তো তেলাপিয়া মাছ, তো এখানে একটা পুকুর আছে, ওখান থেকে ধরা মাছ দিয়েছিল কাকিমারা, ওই জন্য রান্না করেছিলাম। আর ভাজাও রেখেছি। আর তো হচ্ছে আর কি রান্না হয়েছে তোমাদের দেখাই। এটা তো সকালের ভাত ছিল প্রেসার কুকারে, আর মাংস হয়েছে বলে হাঁড়িতে রান্না করেছিল। আর রান্না হয়েছে এখানে এই যে ঢ্যাঁড়স আলু মাছ দিয়ে। কেমন হয়েছে বলো? হ্যাঁ রান্না করেছিল না বাবাই। এই যে ঢ্যাঁড়স আলু মাছ দিয়ে রান্না হয়েছে। মাংসর জন্য তো হাঁড়িতে রান্না করেছিল, তুমি জানো না? আর সোনার জন্য এখানে ভাত নিয়েছি, অল্প করে সোনাকে ভাত খাইয়ে দেবো। এই যে আজকে রান্না হলো, তো কেমন হয়েছে বলো? তো আমরা একটু খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো, বিকালে ঘুরতে যাব, তো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই যে আমরা ঘুরতে এসেছিলাম, তো দেখো পার্কের দিকে, আর এখানে এসে ভিডিও করছিলাম। এই যে দেখো পার্কে তিনজন ঘুরতে এসেছিলাম। তো আমাদের ভিডিও করা হয়ে গেছে, এবার আমরা চলে যাব। ওই যে দেখো আমাদের সোনা বাবা দেখো। তো আজ তো রবিবার ছুটি ছিল, ওই জন্য তিনজন এসেছিলাম। চলো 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 চলো, কুকুর আছে। এই যে এখন দেখো সাতটা বাজতে যায়।
আরে এই তো ভিডিওটা করতে গেছিলাম, একটু জগিং করলাম, একটু মনটা ফ্রি হয়ে যায়।
হাঁটে ধর
বাবা, হাত ধরো বাবা, ধরো বাবা, ধরো। দাঁড়াও, এটা কি বাবা এটা?
এই যে এখানে দেখো বড় বড় গরু।
হাত দেওয়া।
বন্ধুরা শুভ সন্ধ্যা সবাইকে জানাই। সন্ধ্যাবেলা তোমাদের সবাইকে ভালো কাটুক। কি কি করেছি, কি রান্না করেছি সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা।